সকল কল্যাণ দান করেন, সব কল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘক্ষণ হযরতুল আল্লাম হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী হাফিজাহুল্লাহের কাছ থেকে অত্যন্ত চমৎকার আলোচনা শুনছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের প্রতিটি নসিহত কথার উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতকে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দেন, সেই দোয়া রাখি। বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া হিলমিহি আতালাল্লাহু হায়াতাহু। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম।